ওরা নেও কাবা।
এটাই দেন দেন, এটা এটা
এটাও তো এটি পাকা না।
না, জাগ দেন না, এটা জাগ দেন না, নাল্লাই দিলি।
এটা জানি কি খুব লাগতেছে বেশি।
কামড় দেন দেখি। পাকছে ওটা।
হ্যাঁ, ময়লাদা বালুদা বোঝায় কেমন মধ্যে।
খাবান ভিতরে ঢুকু, সমস্যা কি?
কি করে দে নেই করে।
আচ্ছা, খারাপ রইলাম আপনি।
আনের দাম একটা নেন, আবার অন্য যায় না পাবেন না, না তো কামড়াই খাওয়াবেন।
দিন যখন আমের তখন আম তো খেতেই হবে, কি বলেন বন্ধুরা?
আম পাকছে নাই রে ভাই।
আম খাওয়ার মজাই আলাদা, তবে তার থেকে আরও বেশি মজা গাছ থেকে পেরে খাওয়া। তার থেকে আরও বেশি মজা যদি আম গাছ থেকে চুরি করে পেরে খাওয়া যায়। আর আমরা সেই কাজটি এখন করতেছি আর সাক্ষী হিসেবে ভিডিও করে রাখতেছি। এটি আসলে চুরি করে খাইতেছি না, এটি হাতিয়া বাজার মসজিদের আওতাধীন একটি গাছ। সেই গাছের আম সবাই আমরা যার যখন মন চায় পেরে ফেরে খাই।
আমি তো সেন ভালো।
গ্রান ভালো, ভালো গ্রান।
হ্যাঁ,
হ্যাঁ, পালাও। সানার ভাই আছে পিছে, সমস্যা নাই। দুধ গেছে গা।
আরে তাওহিদ, ই দাও, ঝাঁকি দাও।
হ্যাঁ, আছি। রিপন মিয়ার ভিডিও এটাই বাস্তব। I love you. হ্যাঁ,
আমার তো সেন ভালো।
ভালো সেন দেখেই তো পারতাছি রে ভাই, নয় কি পারতাম?
গাছ থেকে আম পেড়ে খাওয়া শুধু মজাই না, এর মাঝে অনেক কষ্ট থেকে থাকে। যে গাছে উঠে সেই বুঝতে পারে অনেক ধরনের পোকামাকড় থেকে থাকে গাছে, এবং কি গাছে অনেক কষ লেগে থাকে। সেই কষ কিন্তু কাপড়ের সাথে আটকে যায়।
আবার গাছ থেকে পড়ে যাওয়ার একটা ভয় থেকে যায়। তো যারাই গাছে উঠবেন সবাই খুব সতর্কতার সাথে গাছে উঠবেন, তার কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।